কি
উফ, কি ভীষণ রৌদ্রতাপ, আর যে আমার প্রাণে সহ্য হচ্ছে না। জল পিপাসায় যে আমার প্রাণ যায়। এখন আমি কি করি? ওই তো সামনে একটি বাড়ি দেখা যায়, ওই বাড়িতে গিয়ে আমি আমার জল পিপাসা নিবারণ করব। বাড়িতে কেউ আছেন? কেউ শুনছেন? আমাকে এক গ্লাস জল দিবেন?
কে কে যেন জল জল বলে চিৎকার করছে। আমি কি একটু এগিয়ে গিয়ে দেখে আসবো? না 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 না, পিতা তো আমাকে বলেছে মা আলো তুই একদম বাড়ির বাইরে যাবি না, কিন্তু আমি যদি তাকে জল না দিই তাহলে যে আমার বড্ড পাপ হবে। দুধ ছাই পাপ হয় হবে, তবু তো একটা জল তৃষ্ণা লক্ষ্যে আমার জল দেওয়া কর্তব্য, তাই না? আমি গিয়ে দেখে আসি। একই কুমার কুমার আপনি?
কি ভাবছো সুন্দরী? তাহলে কি তুমি আমাকে জল দেবে না?
ভাবছিলাম আপনারা রাজপুত্র, আপনারা জল পান করেন স্বর্ণের পাত্রে, আর আমরা দিন ভিখারি, আমরা জল পান করি মাটির পাত্রে। তাই আপনাকে কিভাবে যে আমি জল দেব?
না সুন্দরী, তোমরা যে পাত্রে জল খাও সে পাত্রে আমাকে জল দাও, কারণ জল পিপাসায় যে আমার বুকটা ফেটে যাচ্ছে সুন্দরী।
ঠিক আছে কুমার, আপনি এখানে দাঁড়ান, আমি আপনার জন্য জল নিয়ে আসছি।
আহ আহ,
এই নিন কুমার, আমি আপনার জন্য জল এনেছি।
ওহ ভগবান, তাহলে কি আমার ভাগ্যে জল নেই? কেন জল পড়ে গেল ঠাকুর? তাহলে কি আমার ভাগ্যে আর জল নেই?
না না কুমার, আমি আবার জল নিয়ে আসছি।
দাঁড়াও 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 সুন্দরী, হে আজ আর আমি তোমার হস্তের জল পান করব না, আমি অন্য একদিন এসে তোমার হস্তের জল পান করে যাব। তাহলে এখন আমি যাই যাই।
যাই বলতে নেই কুমার, কুমার বলুন বলুন, আসি।
তাই তাই, আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে এবার আমি আসি।
আহ আহ, কি সুন্দর রূপ, কি সুন্দর তার চোখের চাউনি। তাকে দেখার পরে আমার এই মনের ভিতরে এমন করছে কেন? আমি কি তাহলে তাকে বুঝছাই? একা একা আমি এসব কি ভাবছি?
আলো আলো মা, আলো বাড়ি আছি।
বাবা, তুমি এসেছো বাবা? আমি তো বাড়িতেই আছি বাবা। বাবা,
আরে মা, তোর মুখখানে এত মলিন দেখছি কেন রে মা? বল তো তোর কি হয়েছে?
না না বাবা, তোমাদের আশা বিলম্ব দেখে তাই একটু দুশ্চিন্তায় ছিলাম।
বলি মেয়ের কাছে প্রশ্ন করা হচ্ছে বুঝি? যা রাজবাড়ি হতে বেতন নিয়ে এসো, নইলে যে না খেয়ে মরতে হবে।
মা আলো,
বলো বাবা। বাবা
তুমি এখানে থাকো, রাজবাড়ি হতে আমরা বেতন নিয়ে আসি।
ঠিক আছে বাবা। বাবা
আসো।
যাই যাই, মার সঙ্গে গিয়ে আমি বরং রান্নাটা একটু এগিয়ে দিয়ে আসি।